ঢাকাই সিনেমার দুই নক্ষত্র শাকিব খান ও অপু বিশ্বাস তাদের আদরের ছেলে আব্রাহাম খান জয়কে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিছুদিন ধরে এই গুঞ্জন ভেসে বেড়াচ্ছে মিডিয়া পাড়ায়। এবার অপু বিশ্বাস খোলাসা করলেন বিষয়টি। মাত্র আট বছর বয়সে ছোট্ট জয় একা থাকবে বিদেশে, এমন প্রশ্ন রয়েছে নেটিজেনদের। বিষয়টি নিয়ে অপু বিশ্বাস জানালেন, সাকিব ও আমি দুজন মিলে ছেলেকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। চলতি বছরে পড়াশোনার মধ্যে জয় বিদেশ যাবে, তবে ছেলেকে কোন দেশে পাঠাবেন তা আপাতত গোপনই রাখলেন অপু। অপু বলেন, জয় একা থাকবে না, আমি থাকবো, কখনো ওর বাবা থাকবে, আর আমাদের পরিবারের সদস্যরা মিলেমিশেই থাকা হবে। কারণ জয় শুধু আমার জীবনেই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয়, ও আমাদের পরিবারের সবার কাছে গুরুত্বপূর্ণ। অপুর কথায়, এখানে কিছু নোংরা জিনিস দ্রুত ছড়িয়ে পড়ছে, যা ওদের জীবনে প্রভাব পড়তে পারে, ফলে বাচ্চারা মানসিকভাবে হালকা হয়ে যায়। তাই আমার কাছে মনে হয় খুব তাড়াতাড়ি জয়ের দেশের বাইরে যাওয়া উচিত। যখন চিন্তা করেছি জয়কে বিদেশ পাঠাবো তখন খুব বেশি খারাপ লাগেনি, কিন্তু যতদিন যাচ্ছে ততই খারাপ লাগছে। এবার ঈদে দুপুর থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত ছেলেকে নিয়ে সাকিবের বাসায় কাটিয়েছেন অপু বিশ্বাস। মা ছেলের দুর্দান্ত সময় কেটেছে ঈদ আনন্দে।